আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন, ভাই আপনাদের ডিম পাড়া রানিং ফাওমি মুরগিগুলোকে ডিমের জন্য আপনারা কি কি মেডিসিনগুলো খাওয়ান সেগুলো আমাদেরকে একটু জানাবেন। এবং আরও একজনে জানতে চেয়েছেন যে ভাই আপনাদের খামারে যে তুষটা ব্যবহার করেন এটা কতদিন পর পর পরিবর্তন করেন এবং তুষে আপনারা কি সবসময় কি এই ধানের চিটাই ব্যবহার করেন? তো আজকে সব কিছুর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই উত্তর দিয়ে হচ্ছে ফাওমি মুরগির ডিমের জন্য আমরা কী কী মেডিসিন ব্যবহার করি। ডিমের জন্য আমরা মূলত হচ্ছে দুইটা মেডিসিন ব্যবহার করি, একটা হচ্ছে AD3E এবং আরেকটা হচ্ছে ই–সেল। তো ই-সেলের কাজ হচ্ছে ডিমের যে খোসাটা আছে ওইটাকে সেল বলে, তো ওই সেলটাকে মজবুত করার এবং হচ্ছে বড় করার, শক্ত করার জন্য হচ্ছে ই-সেলটা আমরা ব্যবহার করি। এবং হচ্ছে মুরগির মোরগের ব্রিডিং করার এবং মুরগির ব্রিডিং করার আগ্রহ বাড়ায় হচ্ছে ই-সেলে। এবং AD3 হচ্ছে টোটালি একটা ভিটামিন ই আছে, 3 আছে, D1 আছে, D2 আছে। তো AD3 হচ্ছে আপনার মুরগির ডিম পাড়া মুরগির জন্য ডিমের প্রোডাকশন বাড়ায়, আপনার ডিম তৈরি হতে সাহায্য করে। তো ই–সেল হচ্ছে আপনার মুরগির অনেক মুরগি দেখবেন হচ্ছে ডিম ছোট পারে, ঠিক আছে, দেখবেন যে মুরগির যে খোসাটা এটা অনেক পাতলা হয়। তো তারা হচ্ছে ই–সেল এবং হচ্ছে AD3 এটা খাওয়াবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনাদের মুরগিগুলো আর ছোট ডিম পারবে না এবং হচ্ছে মুরগিগুলো দেখবেন যে আর ওই যে পাতলা খোসার ডিম আর পারবে না। তো আপনারা ই–সেল হচ্ছে 1 লিটারে 1 গ্রাম খাওয়াবেন এবং AD3 1 লিটারে 1 ml নেবেন। এই দুইটা আপনারা 3 দিন 3 দিন করে 6 দিন খাওয়াবেন, দেখবেন আপনার মুরগির ডিম প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো বাড়বে আগের তুলনায়। এখন আপনি যদি এই মেডিসিনগুলোর কোর্স করান দেখবেন ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ আগের তুলনায় কিছুটা হলেও বাড়বে। তো এবার এসে আপনারা লিটারে হচ্ছে আমরা ব্যবহার করি হচ্ছে ধানের চিটা, যেটা আমরা রাইস মিলে পাই, চিটা দিলে সবচেয়ে ভালো হয়, এটাই রোগ মুখ একটু কম হয়। আপনি এই যে কাঠের গুঁড়া ব্যবহার করতে পারবেন, কিন্তু ওইটা হচ্ছে একটু গ্যাস হওয়ার চান্স বেশি থাকে, ওইটা খুব দ্রুত পরিবর্তন করতে হয়, ঠিক আছে। আপনি হয়তো কাঠের গুঁড়োটা কম দামে পাবেন, কিন্তু ওইটা ব্যবহার না করাই ভালো। আপনারা হচ্ছে এই ধানের যে চিটা আছে, এইটা ধানের কিন্তু কুড়া না, ধানের তুষটা, এটা হচ্ছে ধানের চিটা, ধানটা বের করে যে খোসাটা বের হয় ওইটা ব্যবহার করবেন। মুরগি ওইটাই থাকতে খুব ভালো পছন্দ করে। লিটারটা মূলত আপনি কতদিন পর পরিবর্তন করে এইটা হচ্ছে আপনার নির্ভর করে আপনি কত পিস মুরগি পালন করতেছেন এবং এইটা আপনি নিয়মিত পরিষ্কার করতেছেন কিনা এটার উপর। আপনি যদি নিয়মিত মুরগির লিটার পরিষ্কার করেন তাহলে আপনি লিটারটা একটু বেশি দিন ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি নিয়মিত এটা পরিষ্কার না করেন তাহলে দেখা যায় যে এটা অল্প কয়দিনই, 1 সপ্তাহ 7 দিনই দেখবেন এটা আপনার হচ্ছে ময়লা হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে, তখন আপনার এটা পরিবর্তন করতে হবে। আমি নিজে মূলত হচ্ছে প্রতিদিন এটা প্রতিদিন পরিষ্কার করি। আপনার মুরগি যদি সুস্থ থাকে, মুরগির টয়লেট দেখবেন যে খুব ভালো, ওইটা আপনি প্রতিদিন সকালে ঝাড়ু দিয়ে আলাদা করে বের করে ফেলতে পারবেন। আর যদি মুরগি পাতলা পায়খানা করে অথবা যদি মুরগি টয়লেটে কোনো প্রবলেম থাকে তখন লিটারটা একটু তাড়াতাড়ি নষ্ট হয়। আমি যেহেতু আমার এখানে 50 পিস ফাওমি মুরগি, তো এইটা আমি মাসে দুইবার পরিবর্তন করলেই হয়ে যায়, এর বেশি পরিবর্তন করতে হয় না। যেহেতু আমি অনেক জায়গা দিছি সেই ক্ষেত্রে আমার হচ্ছে মাসে আমরা দুইবার পরিবর্তন করি। আপনি আপনার মুরগি কতগুলো আছে আপনার উপরে সেটার উপরে নির্ভর করে আপনি কবে পাল্টাবেন। আপনি যদি লিটারটা ধরে দেখবেন যে লিটারটা যদি ভিজে গেছে বা স্যাঁতসেঁতে অবস্থা হয়ে গেছে, তখন আপনি এটা 100% এটা চেঞ্জ করতে হবে। যদি পরিবর্তন না করেন তখন হচ্ছে মুরগির দেখা যায় যে নিউমোনিয়া বা ঠান্ডা লেগে যেতে পারে।